বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে নিহতের ঘটনায় হওয়া মামলায় গ্রেফতার সালমান এফ রহমান, আনিসুল হক, ডাক্তার দীপু মনি এবং জিয়াউল আহসানের রিমান্ড শেষ। আজ শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের হাজির করে আবার রিমান্ড চাওয়া হবে। এর মধ্যে দুজন নিহতের ঘটনায় নিউ মার্কেট থানায় হওয়া মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। আর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেফতার সাবেক সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনিকে চার দিন এবং নিউ মার্কেট থানাধীন এলাকায় শাহজাহান আলী হত্যা মামলায় এনটিএমসির সাবেক মহাপরিচালক জেনারেল জিয়াউল আহসানকে আট দিনের রিমান্ডে আনা হয়েছিল। ডিএমপির গোয়েন্দা বিভাগ জানিয়েছে, তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে, ফলে আরও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এজন্য আজ তাদের আদালতে তুলে আবারও রিমান্ডের আবেদন করা হবে। এর আগে তেরোই আগস্ট নৌপথে পালানোর সময় সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করে কোস্টগার্ড। এরপর তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরবর্তীতে পুলিশ তাদের ডিবির হাতে সোপর্দ করে। পরদিন চোদ্দই আগস্ট সন্ধ্যায় নিউ মার্কেট থানার তদন্ত কর্মকর্তা তাদের আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। পরে আসামিদের উপস্থিতিতে রিমান্ড আবেদনের শুনানি হয়। পরে আদালতে রিমান্ড আবেদন মঞ্জুর করেন। অন্যদিকে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় গ্রেফতার সাবেক সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনির চার দিন রিমান্ড মঞ্জুর করেন আদালত। মঙ্গলবার বিকালে শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohag Uddin তার এ রিমান্ড মঞ্জুর করেন। এছাড়া আয়নাঘর, সাত খুন, শাপলা চত্বরে হত্যাকাণ্ড নিয়ে পুলিশের জেরার মুখে আছেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক জেনারেল জিয়াউল আহসান। আদালতে শুনানিতে বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ উল্লাহ খান বলেন, জিয়াউল আহসান দুই হাজার বারো সালের পর থেকে এক যুগ ধরে ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী সহ বিভিন্ন ব্যক্তিকে অপহরণ ও গুমের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি আয়নাঘরের জনক। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্ট হয়ে ওঠার ক্রীড়নক হিসেবে তিনি কাজ করছেন। তিনি মানবতা বিরোধী অপরাধে যুক্ত। ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর একের পর এক মামলা হতে থাকে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী, এমপি সহ দলীয় নেতাকর্মীদের নামে। এরই মধ্যে অনেকেই গ্রেফতার হয়েছেন।